ওনার ধাম পাঁচশো বছর পূর্বে শ্রী চৈতন্য মহাপ্রভু এই গ্রামে এসে কীর্তন করে গেছেন। আজকে পাঁচশো বছর পরে আপনারা আসছেন, আসে এসে আনন্দ উপভোগ করতেছেন। তো এখানে আসছেন চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে। তো যারা যারা বর্তমানে এখানে বাস করতেছেন সবাই কৃপা লাভ করেছেন, সেজন্য এখানে আসছেন। যদি এরকম কৃপা না থাকতো তাহলে এই গ্রামের মধ্যে আসতে পারতেন না, ঠিক আছে, জন্মগ্রহণ করতে পারতেন না। কারণ বলছেন ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম, যার জন্ম সার্থক করি করো পর উপকার। ভারত ভূমিতে সম্পূর্ণ ভূমির কথা বলছেন, কিন্তু আপনারা সেই শ্রীতে আছেন যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু লীলাবিলাস করে গেছেন। তো এই গ্রামের মধ্যে সবাই ভক্ত, কেননা চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করে এখানে আসছেন সবাই ভক্ত। তো আমরা যারা দূর দূরান্ত থেকে আসছি সবাইকে বলতেছি যে এখানে এই যে আনন্দ লাভ করেছেন সেই আনন্দ সামান্য কিছু নয়, ঠিক আছে, অল্প নয়। এই আনন্দ কি অনেক বেশি, যে আনন্দের ফলে আমরা এখানে আসছি, আসে শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করেছি। এই যে আনন্দ, এই আনন্দ কে কোথাও পাবেন? পাবেন না। তো আপনারা যারা এখানে আছেন এই গ্রামে, আপনারা সবাই অত্যন্ত পক্ষে প্রতি সপ্তাহে চেষ্টা করবেন নিজ গৃহে অত্যন্ত পক্ষে হরে কৃষ্ণ মহামন্ত্র সুন্দরভাবে কীর্তন করতে, যাতে সবাই কি করেন, কৃষ্ণ নামে যে বন্যা এসেছে, ইসকন নিয়ে আসছে, সেই বন্যাতে বেশে কোথায় চলে যাবেন? ভগবত ধাম। হরি বল, হরে কৃষ্ণ। তো সবাই সবার উদ্দেশ্যে আমরা পঞ্চত্ব হরিনাম কীর্তন করব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।